সকল শিক্ষার্থীকে Mathematical Study Centre স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় মৌলিক সংখ্যা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, মৌলিক সংখ্যা কাকে বলে আশা করি তোমরা প্রত্যেকেই জানো। এই ভিডিওর মাধ্যমে মৌলিক সংখ্যা কাকে বলে, এছাড়া 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা এবং 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা তোমরা কীভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে মনে রাখবে সে বিষয়ে জানাবো। এছাড়া মৌলিক সংখ্যার বিভিন্ন প্রকারভেদ সম্বন্ধে এই ভিডিওতে জানান দেবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। মৌলিক সংখ্যা কাকে বলে না, যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাদের মৌলিক সংখ্যা বলে। দেখো, যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাদের মৌলিক সংখ্যা বলে। একটা উদাহরণ দিই, ধরো 5। 5 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কারণ দেখো 5কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো এবং 5কে তুমি 5 দিয়ে ভাগ করতে পারো, অর্থাৎ 5-এর উৎপাদক বা গুণনীয়কে তুমি দুটো সংখ্যা পেলে, তাই 5 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। আর একটা উদাহরণ দিই, ধরো 7। 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কারণ 7কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো এবং 7কে তুমি 7 দিয়ে ভাগ করতে পারো, অর্থাৎ 7-এর উৎপাদক বা গুণনীয়কে তুমি দুটি সংখ্যা পেলে, তাই 7 হচ্ছে আর একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, এখানে তোমাদের হয়তো মনে হতে পারে যে এক কি সংখ্যা না কি মৌলিক সংখ্যা? না, এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ দেখো এককে তুমি কেবলমাত্র 1 দিয়েই ভাগ করতে পারবে, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু এককে ভাগ করা যায় না, তাই 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়। অনেক হয়তো ভেবে বসে যে ভুল করে বসে এই জায়গাটায় যে 1 হচ্ছে মৌলিক সংখ্যা, না, কিন্তু 1 মৌলিক সংখ্যা নয়। একের উৎপাদক কেবলমাত্র একটি সংখ্যা পাচ্ছ, তাই 1 মৌলিক সংখ্যা নয়। এবার আসি 2। 2 কি মৌলিক সংখ্যা হবে? 2 অবশ্যই মৌলিক সংখ্যা হবে, কারণ দেখো 2-এর উৎপাদকে তুমি 1 পাচ্ছ আর 2-এর উৎপাদকে 2 পাচ্ছ। 2-এর উৎপাদক কটা পাচ্ছে? দুটো উৎপাদক পাচ্ছ, তাই 2 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। এখানে তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে, 2 হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। 2 সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এছাড়া তুমি আরেকটা বিষয় মনে রাখবে, 2 একমাত্র জোড় সংখ্যা যেটা হচ্ছে মৌলিক সংখ্যা, বাকি যে যুগ্ম সংখ্যাগুলো আছে বা জোড় সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু যৌগিক সংখ্যা হবে। এবার আসি 0। আচ্ছা, 0 কি মৌলিক সংখ্যা? না, 0 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ শূন্যকে তুমি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারো, 0 ছাড়া যে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে তুমি ভাগ করতে পারো, তাই শূন্যের উৎপাদকগুলো কত পাবে? অসংখ্য উৎপাদক পাবে, তাই 0 কিন্তু মৌলিক সংখ্যা নয়। এবার আসি পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। যদি দুটি সংখ্যার গসাগু এক হয় তবে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যদি দুটি সংখ্যার গসাগু এক হয় তবে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। একটা উদাহরণ দিই, ধরো 5 এবং 7। 5-এর উৎপাদকের মধ্যে তুমি 1 পাচ্ছ এবং 5 পাচ্ছ, এবং 7-এর উৎপাদকের মধ্যে তুমি 1 পাচ্ছ এবং 7 পাচ্ছ। অর্থাৎ 5 ও 7-এর মধ্যে দেখো দুটো উৎপাদকের মধ্যে মিল পাচ্ছ কেবলমাত্র 1। তাই এদের গসাগু কত না, এদের গসাগু হচ্ছে তোমার 1। তাই 5 এবং 7 হলো পরস্পর মৌলিক সংখ্যা। আর একটা উদাহরণ দিই, ধরো 8 এবং 9। দেখো 8-এর উৎপাদক তুমি কি জানো, 1, 2, 4 এবং 8। অর্থাৎ 8কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো, 8কে তুমি 2 দিয়ে ভাগ করতে পারো, 8কে তুমি 4 দিয়ে ভাগ করতে পারো, 8কে 8 দিয়ে ভাগ করতে পারো। 9-এর উৎপাদকে তুমি কি পাচ্ছ, 9 একে 9, 3 তিরিকে 9, 9 একে 9। অর্থাৎ 9-এর উৎপাদকে তুমি 1, 3 এবং 9 পেলে। এবার লক্ষ্য করে দেখো 8 এবং 9-এর উৎপাদকের মধ্যে কেবলমাত্র এক সংখ্যাটা তুমি মিল পাচ্ছ, অর্থাৎ 8 ও 9-এর গসাগু তোমার কত হলো তাহলে, 8 ও 9-এর গসাগু হলো 1। তাই 8 এবং 9 পরস্পর কিন্তু মৌলিক সংখ্যা। এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখো, 8 কিন্তু যৌগিক সংখ্যা, নিচে যৌগিক সংখ্যা, আবার 9ও নিচে যৌগিক সংখ্যা, কিন্তু তাদের গসাগু কত হচ্ছে, 1 হচ্ছে। তাই 8 ও 9 পরস্পর কিন্তু মৌলিক সংখ্যা। এখানে তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 হলে সেই সংখ্যা দুটো মৌলিকও হতে পারে, সেই সংখ্যা দুটো যৌগিক হলেও তাদের গসাগু দেখো 1 আসছে। তাই এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে যে দুটি সংখ্যার গসাগু যখন 1 হবে তাদের আমাকে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। আসি যমজ মৌলিক সংখ্যা কাকে বলে। দেখো যদি দুটি সংখ্যা মৌলিক এবং তাদের অন্তর 2 হয় তবে তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। দেখো যদি দুটি সংখ্যা মৌলিক হয় এবং তাদের অন্তর 2 হয় তবে তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। উদাহরণ দিই, ধরো 5 আর 7। দেখো 5ও মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা। এবার দেখো 7 থেকে যদি তুমি 5কে বিয়োগ করো কত আসছে 2, তাহলে 5 এবং 7 পরস্পর কিন্তু মৌলিক সংখ্যা হবে। আর একটা উদাহরণ দিই, ধরো 11 এবং 13। দেখো 13 থেকে তুমি যদি 11কে বাদ দাও তাহলে কত হচ্ছে 2 পাচ্ছ, অর্থাৎ 11 এবং 13 পরস্পর কিন্তু যমজ মৌলিক সংখ্যা। দেখো এইভাবে তোমরা যমজ সংখ্যাগুলো মনে রাখবে যে দুটো সংখ্যার মধ্যে অন্তর তোমার থাকবে 2 এবং সংখ্যা দুটো কিন্তু পরস্পর মৌলিক হতে হবে, অর্থাৎ সংখ্যা দুটোর মধ্যে অন্তর 2 থাকবে এবং সংখ্যা দুটো কিন্তু প্রত্যেকেই মৌলিক হতে হবে।
বলা হয় 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা যে তুমি কিভাবে সহজে মনে রাখবে, তার একটা ট্রিক্স আমি বলছি। দেখো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, প্রথমে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখো 2 3 5 7, মোট 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 11 13 17 19, এখানেও 4টি। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 23 এবং 29, অর্থাৎ 2টি। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 31 এবং 37, 2টি। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 41, 43 এবং 47, এখানে 3টি। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 53 এবং 59, অর্থাৎ 2টি। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 61 এবং 67, 2টি। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 71, 73 এবং 79, 3টি। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 83 এবং 89, 2টি। 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 97, অর্থাৎ 1টি। তোমার মোট মৌলিক সংখ্যা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত 25টি। এবার এই মৌলিক সংখ্যাগুলোকে তোমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবে। দেখো কিভাবে মনে রাখবে, 4 4 2 2 3 2 2 3 2 1। আবার বলি 4 4 2 2 3 2 2 3 এবং 2 1, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। এবার দেখো তোমাকে যদি বলা হয় যে 1 থেকে 30 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে তুমি বের করো। দেখো তোমরা এখানে জেনে গেছো যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কটা আছে, 4টি। এবার 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কটা আছে তুমি জানো 4টি। 21 থেকে 30 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে, 2টি। মোট কতই 10টি, অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি আছে। এবার দেখো যে কোনো মৌলিক সংখ্যাকে তোমরা 6n ± 1 এই রূপে কিন্তু লিখতে পারো। তবে এখানে একটা জিনিস তোমাকে বলে রাখি, প্রথম যে দুটো মৌলিক সংখ্যা আছে সেক্ষেত্রে এই নিয়মটা কিন্তু কার্যকরী হবে না। এই প্রথম দুটো মৌলিক সংখ্যা ছাড়া যে কোনো মৌলিক সংখ্যাকে তুমি 6n ± 1 দিয়ে লিখতে পারো। দেখো 3 নম্বর যে মৌলিক সংখ্যা আছে 5, দেখো এটা কিভাবে আসছে দেখে নাও। তাহলে 6 ইন্টু 1 মাইনাস 1, 6 একে 6 মাইনাস 1 মানে 5, অর্থাৎ এখানে পেয়ে গেল। এবার আসি 7টা, দেখো 6 ইন্টু 1 প্লাস 1, অর্থাৎ 6 একে 6 প্লাস 1 সমান সমান 7, দেখো পেয়ে গেলে। অর্থাৎ যে কোনো মৌলিক সংখ্যাকে তুমি 6n ± 1 দিয়ে কিন্তু লিখতে পারো। তবে তোমাকে এখানে একটা বেশি মনে রাখতে হবে, সেই সংখ্যাটিকে 3 5 7 11 13 এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে কিনা একটু চেক করে দেখে নেবে। অর্থাৎ যে কোনো মৌলিক সংখ্যা তুমি 6n ± 1 দিয়ে লিখতে পারবে। সেক্ষেত্রে তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে যে সংখ্যাগুলো একটু চেক করে নেবে, 3 5 7 11 13 এইসব মৌলিক সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হচ্ছে কিনা একটু যাচাই করে দেখে নিতে পারবে। এছাড়া তুমি আরেকটা বিষয় মনে রাখবে, 3-এর বেশি যে কোনো যদি মৌলিক সংখ্যা হবে, 3-এর বেশি যদি মৌলিক সংখ্যা হয় সেই সংখ্যাটা তুমি যদি বর্গ করো, ধরো 5, তুমি 5-এর বর্গ করো, 5-এর বর্গ কত হয় 25। এবার এই 25কে তুমি 12 দিয়ে ভাগ করে নাও, 25কে কি করবে 12 দিয়ে ভাগ করো, তাহলে 12 দুয়ে 24, ভাগশেষ কত 1। অর্থাৎ 3-এর বেশি যদি কোনো মৌলিক সংখ্যা হয় সেই সংখ্যাটা তুমি যদি বর্গ করো এবং বর্গটাকে যদি 12 দিয়ে ভাগ করে নাও, দেখবে প্রতি ক্ষেত্রে 1 কিন্তু ভাগশেষ থাকছে। অর্থাৎ এই মৌলিক সংখ্যা কিন্তু বের করার আরেকটা পদ্ধতি তোমরা জেনে গেলে।
যদি বলা হয় 101 থেকে 200-র মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে তুমি কিভাবে মনে রাখবে? তার দেখো টিপসটা দেখো, 101 থেকে 200 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে? 101 থেকে 110 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 101, 103, 107, 109, চারটি। 111 থেকে 120 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 113, একটি। 121 থেকে 130 পর্যন্ত মৌলিক সংখ্যা 127, একটি। 131 থেকে 140 পর্যন্ত মৌলিক সংখ্যা 131, 137, 139, তিনটি। 141 থেকে 150 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তোমার 149, একটি। 151 থেকে 160 পর্যন্ত মৌলিক সংখ্যা 151 এবং 157 দুটি। 161 থেকে 170 পর্যন্ত মৌলিক সংখ্যা 163 এবং 167 অর্থাৎ দুটি। 171 থেকে 180 পর্যন্ত মৌলিক সংখ্যা 173 এবং 179 দুটি। 181 থেকে 190 পর্যন্ত মৌলিক সংখ্যা 181 অর্থাৎ একটি। 191 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 191, 193, 197, 199 অর্থাৎ চারটি। তোমার এখানে 101 থেকে 200 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে 21টি। এবার এই মৌলিক সংখ্যাগুলো একটি ছন্দের মাধ্যমে তুমি মনে রাখতে পারবে। দেখো 4 1 1 3 1 2 2 2 1 4, এভাবে মনে রাখো 4 1 1 3 1 2 2 2 1 4, অর্থাৎ 101 থেকে 200 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা 21টি।
দুটি সংখ্যা লিখেছি 147 এবং 193, এই সংখ্যা দুটি মৌলিক কিনা তোমরা কীভাবে যাচাই করবে? দেখো 147-এর কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা লেখো, 12 স্কোয়ার কত জানি আমরা 144। এবার 12-র উৎপাদকগুলো কী হয়? 1 হয়, 2 হয়, 3 হয়, 4 হয়, 6 হয় এবং 12 হয়। দেখো যে কোনো সংখ্যাকে তোমরা 1 দিয়ে তো ভাগ করতে পারবে। দেখো যেহেতু এই সংখ্যাটা বিজোড় সংখ্যা, তাহলে এটা 2 দিয়ে ভাগ করা যাবে না। এবার দেখি এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। দেখো তাহলে দেখো 3 4 12, 2 7 27, 3 9 27, তাহলে কিন্তু এটা 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এই সংখ্যাটা কিন্তু মৌলিক নয়। এবার আসি 193। 193 এর কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা ভাবো। দেখো 14 স্কোয়ার কত হয়? 14 স্কোয়ার হচ্ছে 196। এবার দেখো 14-র উৎপাদক বা গুণনীয়কগুলো কী হয়? 1 হয়, 2 হয়, 7 হয় এবং 14 হয়। তোমরা জানো যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যায়। আচ্ছা যেহেতু এই সংখ্যাটা বিজোড় সংখ্যা, তাই এটা 2 দিয়ে ভাগ করা যাবে না, এটা 7 দিয়ে ভাগ করা যায় কিনা একটু দেখো। দেখো 7 2 14, 7 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা একটু দেখে নাও। 7 2 14, 5 3 53, 7 7 49, অর্থাৎ এটা 7 দিয়ে কিন্তু বিভাজ্য হচ্ছে না। এবার 14 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা একটু দেখে নাও। 14 দিয়ে ভাগ করা যাচ্ছে না, কিন্তু 14 14 তোমরা জানো 196, অর্থাৎ এটা 14 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই এই সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আশা করি তুমি মৌলিক সংখ্যা বিষয়ে বিশদে জানতে পারলে। এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।